নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতবারে ব্রহ্মাণ্ড পুরাণে আমি অনেক নতুন নতুন কথা আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনুন এবং সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন, তাতে আমি মন্ত্রের যন্ত্রটাকে এগিয়ে নিয়ে যাব যেতে পারবো। আমি গতবার আপনাদের বলেছিলাম যে এরা রথ হস্তি সূত্রে নিকৃষ্ট ধর্মরূপে নির্ধারিত হয়েছে, সুতরাং এইক্ষণে আমি আমার স্বধর্মে পুরাণ পাঠ করব। আপনাদের মতে ব্রহ্মবাদীদের নির্দেশে ঋষিস্তব স্তুত করে পুরাণ পাঠ আমার অবশ্য কর্তব্য। পিতৃগণের বাসবী নামে এক মানসী কন্যা ছিল। একবার ক্রোধবশত সেই কন্যাকে পিতৃগণ মৎস্যজনিতে জন্মাবার জন্য অভিশাপ দেন। তরণী যেমন অগ্নির জন্মের কারণ, তেমনভাবে এই ঘটনাও একটি হিতকারী কাঙ্ক্ষিত ঘটনার কারণ হল। মহাযোগী বেদজ্ঞ শ্রেষ্ঠ ব্যাস সেই মৎস্যজনি জনিগতা বাসবীর গর্ভে জন্মগ্রহণ করলেন। আমি এক্ষণে সেই বিধাত্রীরূপ ভগবান ব্যাসদেবকে প্রণাম করি। তিনি পুরাণ পুরুষ, বাহ এবং অভ্যন্তরে উভয় স্থলে তার নিবাস। তিনি মনুষ্যরূপে বিষ্ণুরূপধারী প্রভু বিষ্ণু। তার আবির্ভাবে সঙ্গে সঙ্গে ধর্মসহ সাঙ্গবেদ জাতুকর্ণের কাছ থেকে তার কাছে উপস্থিত হয়েছিল। শ্রুতির সাগর থেকে মতির মন্থন চালিত করে মনুষ্যলোকে মহাভারত চন্দ্রমাকে তিনি প্রকাশ করেছিলেন। ভূমি গুণ এবং কালগুণ লাভ করে বৃক্ষ যেমন বহু শাখা বিস্তৃত হয়ে থাকে, তেমনভাবেই বেদবৃক্ষ তাকে লাভ করে বহু শাখা বিকশিত হয়েছিলেন। আমি সেই সর্বযজ্ঞ সর্ববেদ পূজিত দীপ্ত তেজা ব্রহ্মবাদী ব্যাসদেবের কাছ থেকেই পুরাণ কথা শ্রবণ করেছিলাম। এইক্ষণে সেই শ্রুত বাণী আপনাদের কাছে কীর্তন করব। পূর্বকালে নৈমিষারণ্যে বাসী মুনিগণের আহ্বানে মহাপ্রাণ বায়ু তাদেরকেও এই পুরাণ কথা বলেছিলেন। এই পুরাণে নিশ্চিত হয়েছে যে মহেশ্বর হলেন স্বয়ম্ভু, পরম অব্যক্ত, চতুর্বাহু, চতুর্মুখ, অচিন্তা, অগ্রমেয় এবং হেতুভূত। যিনি ঈশ্বর, তার থেকে মহেদাদি বিশেষ পর্যন্ত অব্যক্ত নিত্য সদাসদ্য কারণেই সৃষ্টি ঘটেছে। আর এর ফলে হে হিরণ্ময় বস্তুটি আবির্ভূত হয়েছিল। তার আবরণ হলো জল, জলের আবরণ তেজ, তেজের আবরণ বায়ু এবং বায়ু আকাশের আবৃত। এইভাবেই আকাশ ভূতাদিতে আবৃত, ভূতদি মহায়েতে এবং মহান অব্যক্তে আবৃত বলে পুরাণে বর্ণিত আছে। এরপর এতে ঋষিগণ নদী এবং পর্বতসমূহের প্রাদুর্ভাব বর্ণিত হয়েছে। তারপর সমস্ত মন্বন্তর এবং কল্পের বর্ণনা এবং ব্রহ্মক্ষত্র ও ব্রহ্মজন্মের কীর্তন করা হয়েছে। তারপর বিবৃত করা হয়েছে কল্পসমূহের বর্ষ বিভাগ, জগতের স্থাপন, হরিশয়ন, পৃথিবীর উদ্ধার, বর্ণাশ্রম বিভাগ অনুসারে নাগরাদি সন্নিবেশ, বৃক্ষ ও গৃহস্থ সিদ্ধদের বিনাশ, যোজন পরিমিত পথের বহু বিস্তীর্ণ সঞ্চার, স্বর্গস্থানের বিভাজন, মর্ত্যলোকের ভুবিচরণশীল জীব, ঔষধি লতাপাতা কীর্তন এবং মর্ত্যলোকের অধিবাসীদের বৃক্ষ ও নারকীয় কীটত্ব প্রাপ্তির বর্ণনা করা হয়েছে। দেবতা ঋষিদের দুই প্রকার পথের নির্দেশ, অঙ্গাদি তনু প্রভৃতি সৃষ্টি ও ত্যাগ, এইসব কথাও পুরাণে কৃতিত্ব রয়েছে। সব শাস্ত্রের মধ্যে ব্রহ্মা প্রথমে পুরাণ কথা ধারণ করেন, তারপর তার মুখগহ্বর থেকে বেদ, বেদাঙ্গ, ধর্মশাস্ত্র ও ব্রত নিয়মাদি নিশ্চিত হয়। আমি আশা করব আমার এই মন্ত্রের যন্ত্র এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন। নমস্কার।